বেরোনোর পর উত্তমবাবু লক্ষ্য করলেন তার সেই বন্ধু ও সহ অভিনেতা ভীষণ মনমরা হয়ে রয়েছে। এই ছবিতে আমার নিজের অভিনয় একদম ভালো লাগেনি, আমি ভীষণ রকম বাড়াবাড়ি করে ফেলেছি। uttamkumar এর মুখে এই কথা শুনে সেই বন্ধু একটু থমকে গেলেন। তারপর uttamkumar কে আবার প্রশ্ন করলেন, তুই এটা কি করে বুঝলি? আজ আপনাদের একটা ছোট্ট গল্প বলি। অনেক দিন আগের কথা, 1961 সাল। একটি ছবির প্রজেকশন দেখে বেরোলেন মহানায়ক uttamkumar. সঙ্গে রয়েছেন তাঁরই এক বন্ধু, যিনি ওই ছবিরই সহ অভিনেতাও বটে। বেরোনোর পর উত্তমবাবু লক্ষ্য করলেন তার সেই বন্ধু ও সহ অভিনেতা ভীষণ মনমরা হয়ে রয়েছেন। কারণ জিজ্ঞাসা করায় সেই বন্ধু বললেন, এই ছবিতে আমার নিজের অভিনয় একদম ভালো লাগেনি, আমি ভীষণ রকম বাড়াবাড়ি করে ফেলেছি। এই উত্তর শুনে uttamkumar তার সেই বন্ধুর পিঠে হাত রেখে বললেন, এই ছবিতে তোর প্রচুর নাম হবে, আমার কথা তুই মিলিয়ে নিস। uttamkumar এর মুখে এই কথা শুনে সেই বন্ধু একটু থমকে গেলেন। তারপর uttamkumar কে আবার প্রশ্ন করলেন, তুই এটা কি করে বুঝলি? সেই প্রশ্নের আর সরাসরি উত্তর দিলেন না মহানায়ক, একটু হেসে ব্যাপারটা এড়িয়ে গেলেন। কিন্তু তিনি আবার সেই একই কথা বললেন, এই ছবিতে তোর ভীষণ নাম হবে। আমাদের সংগৃহীত তথ্য বলছে মহানায়কের এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে গিয়েছিল। এই ছবি মুক্তি পাওয়ার পর সত্যিই সেই অভিনেতা প্রচুর প্রশংসা পেলেন, বেড়ে গেল তার পারিশ্রমিকের অঙ্ক। এমনকি এই ছবির পরেই সেই অভিনেতা একটি গাড়িও কেনেন। সেই ছবিটির নাম ছিল অগ্নি সংস্কার, যা মুক্তি পেয়েছিল 1961 সালের 14ই এপ্রিল। এবার অবশ্যই প্রশ্ন, কে ছিলেন সেই মহানায়কের বন্ধু এবং সহ অভিনেতা? তিনি ছিলেন আমাদের সকলের প্রিয় এক ও অদ্বিতীয় অনিল চট্টোপাধ্যায়। অনিল চট্টোপাধ্যায়কে নিয়ে এই ছোট্ট গল্পটা বলতে গিয়ে মনে পড়ে গেল অনিলবাবুরই লিপে হেমন্ত মুখোপাধ্যায়ের একটি অবিস্মরণীয় গান, যেটি লিখেছিলেন কবি বিমলচন্দ্র ঘোষ। সেই গানটি ছিল গরিবের মেয়ে ছায়াছবির। 1960 সালের 21শে জুলাই মুক্তি পাওয়া এই ছবির পরিচালক ছিলেন অর্ধেন্দু মুখোপাধ্যায়। যে গানটির কথা বলছি সেই গানটি হলো পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, নীরব সুরের রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে, পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।